সংগ্রাম করেছেন, সেই বাড়িটি ওই বিকৃত মানসিকতার যারা পোষণ করে তারা আমাদের যেভাবে হামলা চালিয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং গত রাত্র থেকে আজকে পর্যন্ত ওই জামাত শিবিরের ক্যাডাররা বিএনপি জামাত এক হয়ে আমাদের সাধারণ মুজিব আদর্শের সৈনিকদের উপরে হামলে পড়েছে। প্রিয় বন্ধুগণ, ৫ তারিখের পরে শত শত মানুষকে, শত শত আওয়ামী লীগকে, ছাত্রলীগ, যুবলীগ নেতা কর্মীদেরকে হত্যা করে তারা একটা বিকৃত উল্লাসে মেতে উঠেছে। আজকে Sheikh Hasina কে হত্যা মামলার আসামি করা হয়েছে, বিভিন্ন মামলার আসামি করা হচ্ছে, কিন্তু ৫ তারিখের পর থেকে যে হত্যাগুলো হচ্ছে তার বিচার কার বিরুদ্ধে হবে, তার মামলা কার বিরুদ্ধে হবে? ওই ইউনূসের বিরুদ্ধে হবে নাকি কোটা বিরোধী আন্দোলন যারা করেছে তাদের বিরুদ্ধে হবে? আজকে আপনাদের কাছে প্রশ্ন আমার থেকে যায়। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ আওয়ামী লীগকে হামলা মামলা দিয়ে কখনো প্রতিহত করা যায়নি। ৭৫-এর ১৫ই আগস্ট আমরা অনেক পরীক্ষা দিয়েছি। ৭৫-এর ১৫ই আগস্টের পরে বাংলাদেশকে কেউ এগিয়ে স্থানের টাকা প্রায় ৮০ টাকা পাওয়া যায় ১ টাকায়। সৌদি আরবে আমি ওমরায় গিয়েছিলাম, তখন দেখেছি যে সৌদি আরবের ১ রিয়েলে ৮০ টাকা পাকিস্তানে পাওয়া যায়, আর আমাদের ৩২ টাকায় একটি রিয়েল পাওয়া যায়। এই যে ব্যবধান, বাংলাদেশকে যে সামনের দিকে এগিয়ে নিয়েছেন, সেই অবস্থান থেকে আজকে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে। এই অবস্থা বাংলার সাধারণ মানুষ মেনে নেবে না, মেনে নিতে পারে না। আমরা সকলকে সংগঠিত করছি, সারা বাংলাদেশের মানুষ যে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব, সেই আন্দোলনে এই সরকারের পতন হবে এবং আগামীতে বাংলাদেশে যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। আপনারা দেখেছেন এত নির্যাতন উৎপীড়নের পরে গত রাত্রে কিভাবে ওই ধানমন্ডি ৩২ নাম্বারের সামনে নারী পুরুষ সহ সকলে একত্রিত হয়েছেন। আজকে এই সরকার ভীত হয়ে তাদের উপর যে অত্যাচার নির্যাতন করছে, এই অবস্থা আমরা চলতে দেব না, এই অবস্থা আমরা চলতে দিতে পারি না। অচিরেই আমরা সংগঠিত হয়ে ওই ঢাকা অভিমুখে মার্চ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।